আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের একটা কথা আছে, একটা কথা মনে হয় বেশ ভাইরাল, চিল্লালেই কি বাজার পাওয়া যাবে? সো বাংলাদেশে এখন যেটা চলছে আর কি, সেটা হচ্ছে চিল্লানি। চিল্লানি কে কে চিল্লাচ্ছে? ইউনূস চিল্লাচ্ছে, সংস্কার করবে, ঐক্যমত করবে, এটা করবে, ওটা করবে। তার একজন মনে হয় তার আন্ডারে কাজ করে আশিক চৌধুরী বলে একজন আছে, বেজা, বাংলাদেশ এক্সপোর্ট জোন অথরিটি, ওখানে তার chairman, BIDA, Bangladesh investment development authority. মানে একই অঙ্গে অনেক রূপ, এক লোককে নানা জায়গায় বসায় একেবারে একটা ওই যে মেসি, ম্যারাডোনা, সবকিছু একই অঙ্গে না, একই অঙ্গে অনেক রূপ। সে কি বলছে, 30 চীনা কোম্পানির 100 কোটি ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি মিলেছে। কেন বিনিয়োগ করবে, কি কাজ? বাংলাদেশ থেকে যেখানে গত এক বছরে 75% বৈদেশিক বিনিয়োগ উইথড্র করেছে। উইথড্র করেছে কেন? কারণ বাংলাদেশে বিনিয়োগ পরিস্থিতি তো নাই। বিনিয়োগ পরিস্থিতি দেশে, আমি এর আগে অনেকগুলা ভিডিও করেছি আমাদের চ্যানেলে, আপনারা গিয়ে দেখতে পারেন। আমরা বাংলাদেশের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, বাংলাদেশের জিওপলিটিক্স এগুলা নিয়ে নানা রকমের কন্টেন্ট তৈরি করি, সেখানে আমরা এগুলা নিয়ে ডিসকাস করি। আমরা অনেক আগেই বলেছিলাম, সারা পৃথিবীতে কি দেশের অভাব পড়ছে? বাংলাদেশে কেন বিদেশি বিনিয়োগ আসবে? বাংলাদেশে বিদেশি বিনিয়োগ কোন জায়গাতে আছে যেখান থেকে সে টাকা নিতে পারে? কোন জায়গাতে? টেলিকম সেক্টরে আছে। নেট দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুলে নিয়ে কি করে যায় তারা? বৈদেশি নিয়ে যায়। তারপরে কোথায় আছে তেল, মানে নানা রকমের সমুদ্রের তেল আহরণ করে না আমাদের ওই যে অয়েল এক্সপ্লোরেশন, বিদেশি যে কোম্পানিগুলো আছে, আমেরিকান কোম্পানি বেসিক্যালি শেল তেল আছে, ওরা কি করে, ব্রিটিশ কোম্পানি শেভরন টেভরন, ওগুলো কি করে প্রচুর তেল উত্তোলন করে, গ্যাস উত্তোলন করে, সেগুলো বড় একটা পোর্শন তারা কি করে তাদের নিজের দেশে নিয়ে যায়, প্রচুর প্রফিট করে। সো এগুলো বাংলাদেশ এরকম বিদেশি দেশগুলোকে দেয়। কেন দেয়? কারণ হচ্ছে এগুলো দেয়া হচ্ছে গিয়ে ওদের বিজনেসের জন্য। বাংলাদেশের লাভ খুব বেশি হয় না। যেমন বাংলাদেশের একটা টেলিকম সেক্টরে কি আছে, বাংলা টেলিটক আছে। টেলিটক সেই রুগ্ন হয়ে বসে আছে, লোকজন চালাতে পারে না। এই যে ইউনূস বসে আছে, বাংলাদেশকে কিন্তু চালাতে পারছে না। তারা আমাকে এটা বলেন, বাংলাদেশের টেলিকম সংস্থা যেটা আছে টেলিটক, তারা ব্যবসা পায় না, তাদের সিম কেউ কিনে না, বাঙালি চালাতে পারছে না, ইউনূস দেশ চালাতে পারছে না, আশিক চৌধুরী বিডা বেজা ওগুলো কিচ্ছু চালাতে পারছে না। কিন্তু অন্যদিকে দেখেন গ্রামীণ ফোন দেদারসে ব্যবসা করে যাচ্ছে, রবি দেদারসে ব্যবসা করে যাচ্ছে। সো তাহলে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যারা যারা বসে আছে ক্ষমতার চেয়ারে, তারা এক একটা হচ্ছে অপদার্থ। তারা হচ্ছে চিল্লায় বাজার পাওয়ার চেষ্টা করে। তাদের লক্ষ লক্ষ বট বাহিনী আছে, লক্ষ লক্ষ কর্মচারী আছে, এজেন্সি আছে। তারা কি করে তাদের জন্য কি করে নানা রকমের প্রোপাগান্ডা বাজারে ছাড়ে।
আপনি যদি ডিসঅ্যাগ্রি করেন, কেন ডিসঅ্যাগ্রি করেন, কোন পয়েন্টে ডিসঅ্যাগ্রি করেন, সেটা একটা আমাদেরকে কমেন্টে জানাবেন। তাহলে এই যে বিডার, এই যে এই লোকটা আশিক চৌধুরী যে দাবি করলো হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি ডলার বাংলাদেশে বিনিয়োগ হচ্ছে, এদিকে আবার অন্য একটা স্ট্যাটিস্টিক্সে যেটা বলেছে, যে কথাটা বললাম যে বিনিয়োগ কেন করবে, যারা চলে গেছে, যারা চলে যাচ্ছে, তারা কেন চলে যাচ্ছে সেটাকে আইডেন্টিফাই করা গেছে? আমরা সেটা জানি কি জন্য হয়েছে। এখন তারা চিল্লালে তো হবে না। বাংলাদেশে এখন অস্থিতিশীল সরকার আছে, বাংলাদেশে মবের রাজত্ব চলতেছে, বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই, বাংলাদেশে ডলারের সাথে টাকার যে বিনিময় হার, সে বিনিময় হারে কোনো স্টেবিলিটি নাই। বাংলাদেশে যে সরকারটা আছে সেই সরকারটা হচ্ছে অস্থিতিশীল সরকার। বাংলাদেশে পলিসির কোনো ঠিক ঠিকানা নাই। বাংলাদেশ সামনে কোথায় যাবে? মিডল ইনকাম জোনে চলে যাবে। বাংলাদেশ পৃথিবীতে অন্যান্য দেশে জিনিসপত্র রপ্তানি করার জন্য যে ট্যাক্স সুবিধাটা পায়, সেই সুবিধাটা বাংলাদেশ দিন দিন হারাবে। বাংলাদেশ থেকে উইথড্র করে তারা এখন অন্যান্য দেশে চলে যাচ্ছে, যে সমস্ত দেশগুলোতে অন্য অনেক অনেক সুযোগ সুবিধা তারা পায়। সো বাংলাদেশে কেন থাকবে? বাংলাদেশের পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দূষণের দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে খাদ্যের মধ্যে বিষক্রিয়া চলতেছে, বাংলাদেশে infrastructure বলতে কিছু নাই, বাংলাদেশে সার্ভিস সেক্টরে কিচ্ছু নাই, বাংলাদেশের লোকজন হিউম্যান রিসোর্স বলতে কি আছে? গার্মেন্টসের কর্মী আর কৃষিকাজ। আর আমাদের মেধাবী যারা আছে তারা তো এখন রাজনীতি করে, তারা তো এখন পড়াশোনা করে না। বাংলাদেশে তাহলে কি জন্য অন্য দেশ বিনিয়োগ করতে আসবে? একটা সাপ্লাই চেইন দরকার হয়, একটা হিউম্যান রিসোর্স দরকার হয়, একটা সার্ভিস সেক্টর স্টেবিলিটি দরকার হয়, সিকিউরিটি দরকার হয়। আপনি কি জলে কোনো টাকা পয়সা ফেলবেন আপনার? আপনি জানেন যে নিশ্চিত আপনি লসে পড়বেন, সেখানে আপনি কেন আসবেন? সো নিশ্চিত লাভ যেখানে আছে সেখানে আসবে। কোথায় আসবে? যেমন তেল এক্সপ্লোরেশন, বাংলাদেশকে 10% দিয়ে 90% তারা নিয়ে যায়, লাভে লাভ। টেলিকম infrastructure একবার বসা দিলে বছরের পর বছর ধরে নেট ধরে ধরে টাকা পয়সা, 10 মিনিট কথা বলবেন 100 টাকা আপনার বিল আসবে। সেজন্য বাংলাদেশ সরকার 50% ট্যাক্স বসায় টেলিকমের উপরে। তারপরেও গ্রামীণের প্রফিট থাকে হাজার হাজার কোটি টাকা। সো যেখানে নিশ্চিত লাভ আছে, যেখানে বড় একটা কি আছে, মার্জিন আছে যে আমি লাভ করতে পারবো, আমার লসের কোনো সম্ভাবনা নেই, সেখানে বিদেশি বিনিয়োগ আসবে। বাংলাদেশে কোন সেক্টর, বাংলাদেশে গার্মেন্টস সেক্টরে আছে, গার্মেন্টস সেক্টরে বাঙালিরাই টিকে থাকতে পারে না, তাহলে বাইরে বিদেশি বিনিয়োগ কেন আসবে? নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি চলে। বাংলাদেশে এখন গার্মেন্টস সেক্টরটা ওভার ক্রাউডেড হয়ে গেছে। ওভার ক্রাউডেড হয়ে যাওয়া মানে কি, এখানে প্রতিযোগিতা ভীষণ, লাভ হয় কিন্তু তারপরেও প্রতিযোগিতা, কে কার পেছনে কিভাবে লেগে থাকবে। তো বাংলাদেশে কোথায় বিনিয়োগ আসবে আমাকে আপনি কমেন্টে একটু জানাবেন। যারা যারা বিনিয়োগ সম্পর্কে জানেন, ইকোনমিক্স সম্পর্কে জানেন, ফরেন ইনভেস্টমেন্ট সম্পর্কে তারা একটু জানাবেন।
সো তাহলে আমরা যে কথাটা বলছি, আশিক চৌধুরীর এই দাবি অথবা আমাদের ইউনূসের যে দাবিগুলো, সে দাবিগুলা কোনো কাজের না। আমরা বলেছিলাম সুইজারল্যান্ডের ডাভোসে গত বছরের ইউনূস গিয়েছিল একটা বিনিয়োগ সম্মেলনে, যেটাকে বলে কি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে। সে এক টাকাও আনতে পারেনি। সেখানে ইন্ডিয়ার তিনজন স্টেট মিনিস্টার গিয়ে কি নিয়ে আসছে? 240 বিলিয়ন ডলারের বৈদেশিক বিনিয়োগের প্রতিশ্রুতি নিয়ে আসছে। আনতে হয় না, আপনি বিনিয়োগের পরিবেশ তৈরি করলে কাউকে কিছু বলতে হয় না, এমনিতেই বিনিয়োগের লোকজন চলে আসে। কেননা পৃথিবীটা অলওয়েজ কম্পিটিটিভ, যেখানে আপনি লাভ পাবেন সেখানে আপনি যাবেনই। যেমন বাংলাদেশের লোকজন কেন বাংলাদেশ ছাড়তে চায়? কারণ সে বাংলাদেশে যে মারামারি কাটাকাটি, যেই রকমের রক্তারক্তি, যে রকমের জোরজার মুল্লুকতার, এই যে 5-6 জন লোক মিলে সবাই লুটে পুটে চেটে খেয়ে দিচ্ছে। ইউনূস গত 50 মানে মেটিকুলাস প্ল্যান দিয়ে এখন সে ক্ষমতায় গিয়েছে। হাজার হাজার ছেলেপেলে রক্তের বিনিময়ে সে ওখানে গিয়েছে, কিন্তু যাদের রক্তের বিনিময়ে সে সেখানে গিয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে পারছে না, তাদের ক্ষতিপূরণ সে দিতে পারছে না, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে না, অথচ সে বড় বড় বুলি দিয়ে বেরিয়ে বেড়াচ্ছে। বাংলাদেশ হচ্ছে বুলি সর্বস্ব একটা দেশ। অন্য কিছু হলে কমেন্টে জানাবেন। এই যে বাংলাদেশে গ্যাসের দাম বাড়লো, তেলের দাম বাড়লো, বাংলাদেশে বোনাস দিতে পারলো না, বেতন দিতে পারলো না, লোকজন ঈদ উৎসব করতে পারলো না, অথচ তারা কি করলো? ঈদের আনন্দ মিছিল র্যালি বার করলো না। জাতির সাথে কেমন প্রতারণা, জাতির সাথে কেমন প্রতারণা। সবজি মানে সবকিছুর দাম বাড়তেছে, সবজির দাম কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? কারণ কৃষক মারা খাচ্ছে, কৃষক কষ্ট। মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে সব শোষণটা কার উপরে হবে? শোষণটা গরিবের উপরে হবে। ট্যাক্স বাড়বে, ভ্যাট বাড়বে, দ্রব্যমূল্য ঠিকমতো পাবে না, উৎপাদন খরচ পাবে না, উৎপাদিত ফসল জমিতে ফেলে দিয়ে আসতে হবে। সো জনগণের টাকা ওরা কি করছে? দেদারসে অপচয় করছে, বট বাহিনী নিয়োগ করছে, নানা রকমের প্রোপাগান্ডা ছড়াচ্ছে। যেখানে সে কি করার কথা ছিল, সে 3 মাস 6 মাস পরে একটা ইলেকশন দিয়ে দেওয়ার কথা ছিল, এখন বাজারে সে চালু করে দিয়েছে হাসিনার মতো। শেখ হাসিনা সরকার বারবার দরকার, এখন আসছে ইউনূস সরকার বারবার দরকার, সেটা 1 বছর, 5 বছর, 10 বছর আমৃত্যু, এবং সেই ধান্দাবাজি করে যাচ্ছে। এখন সে ইদার প্রেসিডেন্ট হবে নয়তো প্রধানমন্ত্রী হবে, সেরকম নেগোসিয়েশন বৈষম্য বিরোধীদের কাছ থেকে আসছে, আসন ভাগাভাগির ব্যাপার স্যাপারগুলো সবগুলো চলে আসছে। এভাবে বাংলাদেশ চলছে। বাংলাদেশ তাহলে কি করছে? বাংলাদেশের জনগোষ্ঠীকে প্রতারিত করছে। বাংলাদেশের উন্নয়নে তারা কোনো কাজ করছে না, তারা যেটা করছে তার নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে আর বড় বড় লেকচার দিয়ে যাচ্ছে। এই যে যে কথাটা বললো, 30 চীনা কোম্পানি 100 কোটি ডলারের প্রতিশ্রুতি পেরেছে। প্রতিশ্রুতি দিলে কি সেটা বাংলাদেশে আসবে? এরকম প্রতিশ্রুতি তো কত পাওয়া যায়, হাজার হাজার মানে প্রতিশ্রুতি। আলটিমেটলি কি হবে? বাংলাদেশের কম্পিটিটিভনেস থাকতে হবে। বাংলাদেশের মুদ্রা কম্পিটিটিভ না, বাংলাদেশের বিনিয়োগ পরিস্থিতি কম্পিটিটিভ না, বাংলাদেশের হিউম্যান রিসোর্স কম্পিটিটিভ না, বাংলাদেশের সরকার কম্পিটিটিভ না। চীন বাংলাদেশে বিনিয়োগ করতেই পারে। কেন করতে পারে? কারণ চীনের তুলনায় বাংলাদেশের শ্রমিক সস্তা। এখন বাংলাদেশ থেকে যদি বিনা শুল্কে চীনা কোম্পানি বাংলাদেশে উৎপাদন করে যদি চীনে আবার পাঠিয়ে দেয়, চীনে উৎপাদন করা থেকে খরচটা বাংলাদেশে কম পড়ে। কথাটা বুঝতে পেরেছেন? মনে করেন যে চীনা কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করলো, বাংলাদেশে উৎপাদন করলো, চীনে উৎপাদন না করে, আবার বাংলাদেশ থেকে সে সেটা চীনে নিয়ে গেল। তাহলে বাংলাদেশ থেকে যেহেতু চীনে বিনা শুল্কে নেওয়ার একটা ব্যবস্থা আছে, সুতরাং কি দাঁড়াচ্ছে? তাহলে চীনা কোম্পানি বাংলাদেশে উৎপাদন করে চীনে নিয়ে যেতে পারে এবং নিয়ে গেলে তাদের লাভ হবে। যদি লাভটা অনেক বেশি হয় ঝামেলা থেকে, সেক্ষেত্রে বিনিয়োগ আসতে পারে। যেহেতু বাংলাদেশের বিদ্যুৎ পরিস্থিতি খারাপ, গ্যাস পরিস্থিতি খারাপ, infrastructure খারাপ, বাংলাদেশের বন্দরের ব্যবস্থাপনা খারাপ, বাংলাদেশের হিউম্যান রিসোর্স নাই, সুতরাং এই সমস্ত দিকগুলো ওভারকাম করে যদি সে দেখে যে তার লাভ হবে, তখনই শুধুমাত্র সে আসবে। সে কেন, আমেরিকা থেকে লোকজন আসতে পারে, ইংল্যান্ড থেকে আসতে পারে, ইটালি থেকে আসতে পারে, সব জায়গা থেকে বিনিয়োগ আসতে পারে, ইন্ডিয়া থেকেও আসতে পারে। ডিপেন্ড করছে আপনি কি দিতে পারছেন, আপনার কম্পিটিটিভনেস কি। গলাবাজি করলে চিল্লায় মার্কেট তো আর পাওয়া যাবে না, আপনাকে কাজে দেখাতে হবে। 75% বিনিয়োগ যেখানে বাংলাদেশ থেকে উইথড্র হয়ে গেছে, সেখানে নতুন বিনিয়োগ কেন আসবে? এগুলো হচ্ছে জাস্ট কথার কথা। ইউনূস গিয়েছে, তাকে মূলা ঝুলিয়ে দিয়ে দেশে পাঠিয়ে দিয়েছে। দাভোস থেকে তো দুই পয়সাও আনতে পারে নাই। সুতরাং এই সমস্ত কথাগুলো কানে দিবেন না, প্রোপাগান্ডামূলক কথাবার্তাগুলো অ্যাভয়েড করবেন। সত্যিকার কথা হচ্ছে গিয়ে বাংলাদেশে এখন বিনিয়োগ পরিস্থিতি নাই। বাংলাদেশের নিজস্ব লোকজন বাংলাদেশে বিনিয়োগ করে না, তারা বাংলাদেশ থেকে উইথড্র করে অন্য দেশে নিয়ে যায়। আপনারা দুদিন আগে অনন্ত জলিলের কথা শুনেছেন, সে বলছে বাংলাদেশে যেভাবে মবতান্ত্রিক রাজত্ব চলতেছে, যেভাবে ইন্ডাস্ট্রির উপরে হস্তক্ষেপ করা হচ্ছে, যেভাবে গাড়ি বানাচ্ছে 200-300 গাড়ি রাজকীয়ভাবে হেলিকপ্টারে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, চাঁদাবাজি মাস্তানি যেভাবে চলতেছে, বাংলাদেশে বিনিয়োগ পরিস্থিতি স্টাবিলিটি সামনে আসাটা ইলেকশন ছাড়া মনে হয় সম্ভব না। সো মন্তব্যতে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।